ছয়টি জিনিসে বেদাত আমরা এটা পড়াইছিলাম, তাই না? মনে আছে না? ছয়টি জিনিসে বেদাত আজকে আমাকে একটু জিজ্ঞাসা করতেছিল কি কি কারণে বেদাত হয়? ছয়টা কারণ, তাই না?
তিনটা।
কি কি কারণ বলেন তো, মনে আছে? কে কে বলতে পারবেন?
সংখ্যায়, সংখ্যায়, সময়, ধরন।
ছয়টির কোনো একটা বেমিল হলে বেদাত হইব।
তার তিনটা জানতে হবে: সংখ্যা, সময়, স্থান, ধরন,
সংখ্যা, সংখ্যা, সময়, স্থান,
স্থান, ধরন,
ধরন, কারণ, আরেকটা রয়েছে
কারণ, তারপরে হলো হলো উদ্দেশ্য নিয়ে সংখ্যা গেছে স্যার, সংখ্যা গেল, সংখ্যা, সময়, সংখ্যা,
জিন্স। জিন্স একই গোষ্ঠীভুক্ত হওয়া
জিএস, তারপর ছয়টা বলেন।
জিন্স। যেমন ধরেন একজনে হরিণ দিয়ে কোরবানি করলো,
ওরে বাবা,
দামি জিনিস দিয়ে করছে, ছাগল হচ্ছে হরিণ তো বেশি না, সেই হবে না, হ্যাঁ হবে, এক জিন্স হইল না, ছাগ জাতি হইল না, ছাগল জাতি হইল না,
জি,
আর এটা হলো ধরন।
হরিণ এমনি কোন জাতীয়, মানে কোন কোনটার জাতে পড়বে হরিণ,
হ্যাঁ আলাদা, এরকম এটির ভিতরে পড়ে না তো।
মানে কোনটার মধ্যে পড়ে না?
হরিণ কি ছাগল জাতি বলছে কেউ
হরিণ দিয়ে কোরবানি হবে না
হবে? তুই এটা দিস তো হইলে তোর দাওয়াত দিস, লম্বা করে মাইরে তোর হরিণ দিয়ে কেমন করবেন? আল্লাহ কি বলছে? বাহিমাতুল আনাম। বাহিমাতুল আনাম বুঝোস? এটা তো চতুর্থ জন্তু, তো বাহিমাতুল আনাম চতুর্থ বলে গৃহপালিত। হ্যাঁ, এখন তো হরিণে কেউ ফালে হইব হইব না, কেন ছেড়ে দিলে ঠিকই। এটা কোথায়? এটা বন্য জিনিস, তুই দূর করে ধরে রাখছিস, নেচারটা দেখতে হবে।
নেচারটা দেওয়া
তারপরে একটা গেল, সেদিকে শুরু করছি, ধরন আসো, ধরনে ধরনে আসো, একই ধরনের আবাদত, একই ধরন হতে হবে, তাই না? মেরাজের রাত্রি এটাকে হ্যাঁ কদর রাত্রির মতো করে ফেললে হবে না, তাই না?
হুম,
হুম,
আবার একজন তো দেখলাম যে কদরের রাতের চাইতে আল্লাহ রাসূল যে রাতে জন্মগ্রহণ করছে ওই রাতকে আফজাল।
এই তো এই তো এটাই তো ধরনে মিলে নাই বলে এই হয়নি, বুঝছো তো?
এখন সে রাত্রি তো
সংখ্যায় বত্রিশ বত্রিশ তেত্রিশ, দেখুন আমি বলে পঁয়ত্রিশ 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 পড়লাম
জি, সব তিন জায়গা
সংখ্যায়। আসরে আর মাগরিব একসাথে একরকম করলাম, চার তিন টাকা কেমন শোনা যায়, চার পড়বো আমরা এখন থেকে, হইলো বেশি পড়লেও কাজ হইব না।
সময়,
তারপরে সময়, স্থান, তারপরে সবগুলি আপনাদের কাছে ছয়টা জিনিস, কটা বলছি?
সময় ফজরের আলাদা,
ছয়টা। আবার মনে রাখবেন ছয়টা কি কি বলেন?
সংখ্যা, পদ্ধতি, ধরন পদ্ধতি, জিনিস,
জি, ধরন,
পদ্ধতি, জিনিস আর সংখ্যা, সময়,
হয়েছে তো ছয়টা হয়েছে তো? এই ছয়টা মুখস্থ রাখবেন সবসময়, যে কোনো একটাতে বেমিল হইলে এটা বাতিল।